ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামীদের অস্ত্রত্যাগ করতে হবে, তাহলেই মিলবে স্বীকৃতি। এমনিও হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে, তবে এসব মানতে রাজি নাই। ইরান রীতিমতো হুঙ্কার ছেড়েছে, তারা দুই রাষ্ট্রের সমাধানকে মানবে। সেই সাথে মুসলমানদের কখনোই ইহুদি শাসনকে স্বীকৃতি দেওয়া উচিত নয় বলেও জোর দিয়েছে আইআরজিসি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগ্রামীদের অস্ত্র ত্যাগ করতে হবে, তাহলেই মিলবে স্বীকৃতি। এমনিও হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে, তবে এসব মানতে রাজি নাই। ইরান রীতিমতো হুঙ্কার ছেড়েছে, তারা দুই রাষ্ট্রের সমাধানকে মানবে। সেই সাথে মুসলমানদের কখনোই ইহুদি শাসনকে স্বীকৃতি দেওয়া উচিত নয় বলেও জোর দিয়েছে আইআরজিসি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী শনিবার এক বিবৃতিতে হুঙ্কার দেয় ইরানি বিপ্লবী গার্ড বাহিনী। বিবৃতিতে আইআরজিসি বলেছে, গাজার নির্যাতিত জনগণকে মৌলিক ও মানবাধিকারের সমর্থক বলে দাবি করা কিছু পশ্চিমা দেশের নীরবতা এবং সমর্থন সত্ত্বেও এই অমানবিক অপরাধগুলো ইসরায়েলের গত জুলাইয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি ও আল-আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান খোঁজার পক্ষ নিয়ে আনুষ্ঠানিক বৈঠক করে। তবে তাদের এমন দাবিকে পৈশাচিক ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করেছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। তারা বলেছে, ঘৃণ্য ও জঘন্য শত্রু। এদিকে গত জুলাইয়ে প্রথম পশ্চিমা রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় ফ্রান্স। আগামী সেপ্টেম্বরে এরপরই কানাডা, যুক্তরাজ্যের মধ্যে জি7 জোটের দেশগুলো ফিলিস্তিন ইস্যুতে একই অবস্থানের ঘোষণা দেয়। এছাড়া দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেছে দক্ষিণ আফ্রিকা। সর্বশেষ ৮ ফেব্রুয়ারি দেশটির সর্বোচ্চ আদালত ফ্রান্সকে স্বীকৃতি দিতে বাধ্য করেছে আইসিজে।